সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকেল ফেসবুক পেজ থেকে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Sahaban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, MEDICO। এবং আমার সাথে আজকের এই লাইভে এই মুহূর্তে উপস্থিত আছে নীলফামারী সরকারি কলেজের কৃতি ছাত্র, মেডিকোর রোল ছিল যা 24057169, জাতীয় মেধায় ঢাকা মেডিকেল কলেজে যার অবস্থান এখন নিশ্চিত, 234 যার মেধাক্রম। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি ইশতিয়াক আহমেদকে। ইশতিয়াক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ইশতিয়াক, তোমাকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন মেডিকেল পক্ষ থেকে এত সুন্দর একটা ফলাফলের জন্য, ঢাকা মেডিকেল কলেজে নিজের অবস্থান নিশ্চিত করার জন্য, জাতীয় মেধায় 234তম।
ধন্যবাদ ভাইয়া।
এই যে 234তম অবস্থান, তুমি যখন তোমার র্যাঙ্কটা ঠিক দেখলে রেজাল্টে, সেই মুহূর্তটা আমাদেরকে একটু জানাও, কেমন ছিল ইশতিয়াক?
যখন আমি দেখলাম 234তম আসছে, জাস্ট আমার আসলে আনন্দটা বলে বোঝানোর মতো ছিল না। বাসায়ও যথেষ্ট খুশি, আমার পরিশ্রম যে সফল হয়েছে এজন্য যথেষ্ট খুশি ছিলাম আমি। আল্লাহর রহমতে যে এত সুন্দর একটা পজিশন আসবে এটা আসলে আশা ছিল, বাট শেষ পর্যন্ত আল্লাহ এটা পূরণ করেছেন, এর জন্য আলহামদুলিল্লাহ।
নিশ্চয়ই অনেক পরিশ্রমের বিনিময়ে তোমার এই রেজাল্ট এবং সেটার জন্য তুমি অত্যন্ত আনন্দিত, আমরাও তোমার সাথে অনেক বেশি গর্বিত ইশতিয়াক। তোমাকে এখন যেটা তোমার কাছে জানতে চাই যে তোমার পরিবারের যে সদস্যরা আছেন তারাও নিশ্চয়ই অনেক বেশি গর্বিত, তো এই ক্ষেত্রে তুমি অনুপ্রেরণা হিসাবে পেছনের পর্দার পেছনের কারিগর হিসাবে আসলে কাদেরকে মূল্যায়ন করবে ইশতিয়াক তোমার এই 234তম অবস্থানে আসার পেছনে?
অবশ্যই বাবা মায়ের অবদান সবচেয়ে বেশি। একাডেমিক টাইমে, তার মানে একাডেমিক থেকে শুরু করে যে আমার এই টাইমটা পর্যন্ত যথেষ্ট সাপোর্ট করেছে। এছাড়া যারা ছিল আমার ফ্যামিলি মেম্বার, আমার আর যারা ছিল আমার একাডেমিক টাইমে, আমার এই টাইমটাতে অ্যাডমিশন টাইমটাতে আমার বেশি সময় ছিল আমার দাদি আমার সাথে। এছাড়া আমার মামা, আমার চাচারা, আমার ফুফুরা যথেষ্ট ফোন দিয়ে আমাকে ইন্সপায়ার করেছিল। তাদের ইন্সপিরেশনের জন্য আসলে দূর। আর বাবা মায়ের ইন্সপিরেশন তো অলওয়েজ দোয়া আমাদের আছে, তারাই আসলে সবচেয়ে বড় ইন্সপিরেশন এই জায়গায়। তো বাবা মায়ের ভূমিকাটাই সবচেয়ে বেশি। তাছাড়া বাকি যারা আছে তাদের ভূমিকা আসলে অস্বীকার করার মতো না, তাদের যথেষ্ট ভূমিকা, তাদের ভূমিকা জন্যই আমি তাদের এত ইন্সপিরেশন, এত কিছুর জন্যই এত দূর আসছি। তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো, আর তাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো।
অবশ্যই তারাও আজকে তোমার রেজাল্ট পেয়ে তারাও অনেক বেশি কৃতজ্ঞ তোমার কাছে, তাদেরকে গর্বিত করার সুযোগ দেওয়ার জন্য। ইশতিয়াক, মেডিকোর সাথে তোমার যে পথ চলা, এক্ষেত্রে তোমার এই সাফল্যের পেছনে মেডিকোর কোন জিনিসগুলো ভূমিকা রেখেছে বলে তোমার মনে হয়?
মেডিকোর এই যে এক্সাম সিস্টেম, বিশেষ করে কোয়েশ্চেন, এগুলো আমি সলভ করেছি, নিয়মিত পরীক্ষা দিতাম। মেডিকোতে আমি যে শেষের দিকে এক্সাম গুলো দিয়েছি এগুলো আমার পজিশন মোটামুটি ভালোই ছিল আর কি, বিএমসিতে আসার মতো। এগুলো সলভ করে দেখা যাচ্ছে অনেক ইউনিক কোয়েশ্চেন আছে যেগুলো আমি পরীক্ষাতে পাইছি আর কি। ডিরেক্ট অনেক কিছু ক্লিয়ার হয়েছে। আমার অনেক সমস্যা ছিল যদিও, মানে পড়াশোনার ক্ষেত্রে তো দেখা যায় সব কভার হয় না, এগুলো সলভ করার ক্ষেত্রে মেডিকোর কোয়েশ্চেন এক্সাম সিস্টেম আমার যথেষ্ট হেল্প করেছে।
অনেক ধন্যবাদ ইশতিয়াক তোমাকে। ইশতিয়াক 234তম ঢাকা মেডিকেল, এই স্বপ্নগুলো পূরণ করতে হলে যেই জুনিয়র গুলো এখন কাজ করবে, যারা এখন পড়াশোনায় নামতে চাচ্ছে, যাদের ইচ্ছা মেডিকেলে চান্স পাওয়া, তাদের জন্য তোমার এই মুহূর্তে উপদেশ কি থাকবে?
যথেষ্ট পড়াশোনা আসলে একদম কন্টিনিউয়াসলি করে আসতে হবে, মানে গ্যাপ রাখা যাবে না। যা পড়বো তা একদম ঠিকঠাক করেই। একাডেমিকে আমি সব আমার যা সিলেবাসের মধ্যে ছিল এগুলো সব কভার করে আসছি, প্লাস বাইরের কিছু কিছু অধ্যায় বায়োলজি, বিশেষ করে বায়োলজি কেমিস্ট্রি আসলে কভার করে আসা উচিত, এই দুইটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। এই কোচিং টাইমে এসে দেখা যায় যে অনেক হিউজ পড়াশোনা, তার উপর একদম নতুন কিছু যদি হয় সেটা মাথায় আসলে কম ঢুকতে চায়। সেই হিসেবে একাডেমিকে যা আমাদের সিলেবাসে আছে, যদি সিলেবাসের বাইরে পড়া সম্ভব না হয়, সিলেবাসের মধ্যে যেগুলো আছে এগুলোতে যেন কোনো ধরনের গ্যাপ না থাকে, এগুলো যেন আমার একদম ক্লিয়ার থাকে। এই টাইমে এসে যাতে আমি ওই অধ্যায়গুলো শুধু রিভাইজ করি, আর নতুন যেগুলো আছে সেগুলো যাতে আমাকে নতুন করে ওইভাবে পড়তে না হয়, জাস্ট একাডেমিকে একটু হলেও পড়ে আসা উচিত, তাহলে এটা ভালো মেডিকেল কলেজের জন্য হেল্পফুল হবে।
অবশ্যই তোমার উপদেশগুলো সবারই কাজে লাগবে বলে আমার বিশ্বাস। কথা বলছিলাম ইশতিয়াক আহমেদের সাথে, জাতীয় মেধায় 234তম ঢাকা মেডিকেল কলেজের। ইশতিয়াককে অনেক অভিনন্দন এবং ইশতিয়াককে শুভকামনা জানিয়ে ইশতিয়াকের সাথে আজকে আমাদের এই লাইভটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।